হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি হাওড়া সারেঙ্গাতে। এখানে পায়রা, পাখি, মুরগিও পাওয়া যায়। এই ভিডিওয়ে আপনাদেরকে পায়রাগুলো দেখাবো, ম্যাড্রাসি পায়রা কেমন কি দাম যাচ্ছে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করবেন আর ভিডিওটি লাইক করবেন।
দাদারা কি পায়রা দেখাচ্ছ বলো?
এটা কালপেট্টি পায়রা দেখাচ্ছে।
কালপেটিয়া, তাই তো? কালপেটিয়া ম্যাড্রাসি পায়রা তো নাকি এগুলো?
হ্যাঁ, ম্যাটটা
কোনটা নর কোনটা আছে?
এটা নর আছে, এটা মাদি আছে।
এটা নর, তাই তো?
হ্যাঁ, পায়রাটাকে ছেড়ে দিই, ধরলেই বেশি হাঁপাচ্ছে।
আইস দেখুন, এটা মাদা আছে,
এটা মাদা আছে।
কালারটা খুব সুন্দর। দাম কত এটা?
এটা দু হাজার টাকা রেখেছি।
দু হাজার টাকা, তাই তো? তো নাম্বারটা একটু শেয়ার করো।
সেভেন সিক্স তিনটে নয় one three nine eight four.
সেভেন সিক্স তিনটে নয় one three nine eight three. ঠিক আছে।
নাকি তোর?
দাদারা কি পায়রা আছে এটা?
এটা নাপ্তা পায়রা আছে।
নাপ্তা জোড়া আছে, তাই তো?
হ্যাঁ, নাপ্তা জোড়া আছে।
এটা নর, এই নরের আইস দেখুন, একদম সাদা আইস দেখুন।
হ্যাঁ, এটা নর,
এটা মাদা।
এটা মাদা।
দাম কত জোড়াটা?
দু হাজার টাকা।
দু হাজার টাকা।
দুটো চোখের পায়রা আছে।
দুটো চোখের বাইরে, তাই তো?
হ্যাঁ, চোখের পায়রা।
চটিয়ালটা নর না মাদা?
চটিয়ালটা নর, এটা মাদা আছে।
আর এটা মাদা আছে, তাই তো? ঠিক আছে, এই চটিয়াল, তাই তো? চটিয়াল আইস কোয়ালিটি দেখুন, এই মাদা বল, মাদার আইস কোয়ালিটি দেখুন। দাম কত হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা
হ্যাঁ, কেউ সিঙ্গেল নিলে দিয়ে দিতে পারি, ছশো টাকা পিস পড়বে।
পিস পিস দাম কমসম হয়ে যাবে যদি জোড়া নেয়, ঠিক আছে?
আর কত? ঠিক আছে, আপনার জন্যই কম করে দেবো।
ঠিক আছে,
আপনার চ্যানেল থেকে আসলে কম করে দেবো, এমনি আমি কমই বলি।
ঠিক আছে, ঠিক আছে। এটা জোড়া আছে, তাই তো? জিরিয়া জোড়া,
জিরিয়া জোড়া।
জিরিয়া জোড়া। এটা নর আছে, এটা মাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাইট চোখের মধ্যে বাইরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদা, আগেরটা যেটা দেখালাম সেটা নর, এটা মাদা। জোড়া দাম কত?
সাতশো টাকা,
সাতশো টাকা। দেখুন আপনাদেরকে দাদা দেখাচ্ছে জিরিয়া মাদা জোড়, দুটোই মাদা বাইরে আছে।
দুটো মাথা পায়রা
দুটো মাদা যদি কেউ নেয় দাম কত হবে?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আটশো টাকা হলে হয়ে যাবে।
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ, আটশো টাকা জোড়া।
এই একটি মাদা আর এই একটা মাদা, চারশো টাকা পিস।
ওই বাচ্চা,
এই আইস কোয়ালিটি, এই ফুল কালার।
এই সবুজ পেয়ার আছে,
এটা সবুজ পেয়ার, তাই তো? নর কোনটা আছে? নর এটা, তাই তো?
নর এটা, এটা মাথা,
এটা মাদা। নরের আইস কোয়ালিটি দেখে নিন, এই নর আর এই মাদা, দুটোই ফেসে কালার। দাম কত রেখেছো এটা?
এটা সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার, দুটো দাম সাতশো টাকা।
কম আছে আমার কাছে,
দাদার কাছে একটু কমেই পাওয়া যায়।
ছ
না না, তাহলে এটা কি হাট এটা?
এটা সারেঙ্গা হাট।
হ্যাঁ
এটা সকাল থেকে বলতে হবে দুপুর থেকে দুটো থেকে ছটা পর্যন্ত থাকে।
সকাল, হ্যাঁ সর্বজনীন থাকে। আর এটা আসবে কিভাবে? ট্রেনে করে আসলে নলপুরে নেমে, তাই তো?
ট্রেনে করে আসলে সাঁতরাগাছি থেকে আসলে সাঁকরেল, আচ্ছা তুমি বলে দিবি
আচ্ছা হ্যাঁ, ওই সাঁতরাগাছি থেকেও আসা যাবে, হাওড়া থেকেও আসা যাবে।
আসা যাবে।
যদি বাসে করে আসে তাহলে কোন জায়গাটা নামবে এখানে?
এখানে নামতে হবে আপনাকে অঙ্কুরহাটিতে,
অঙ্কুরহাটিতে। অঙ্কুরহাটি থেকে আবার গাড়ি পাওয়া যাবে, ঠিক আছে।
গাড়ি পাওয়া যায়। হ্যাঁ,
ট্রেনে করে হলে নলপুর স্টেশন থেকেই একদম ওখান থেকে হাট বললে সারেঙ্গাহাট নেমে চলে আসবে, ঠিক আছে।
চলে যাবে। চাই সাঁকরেলে স্টেশনে নামলে ওখান থেকে অটো ধরলে চলে আসতে পারবে।
হ্যাঁ, মানে সারেঙ্গা হাট বললেই হবে, তাই তো? নলপুর বা সারেং ওই সাংরাইল যে কোনো স্টেশনে নামলেই হবে হাওড়া থেকে। দাদার দুটো কি পায়রা দেখাচ্ছ এটা?
পশ্চিমে
পশ্চিমে পেয়ার, তাই তো? এটা নর আছে, এটা মাদা আছে।
এটা নর, এটা মার।
এই নরের আইসটা দেখুন, আর এই মাদা। দাম কত এটা জোড়াটা?
বারোশো টাকা।
জোড়ার দাম বারোশো টাকা, তাই তো? সারেঙ্গা হাটে। দেখুন দাদা একটি সাদা দেখাচ্ছে, সাদা এটা দা নর না মাদা? এটা নর পায়রা, তাই তো?
নর।
এই আইস কোয়ালিটি, এই আইস কোয়ালিটি। দাম কত রেখেছে এটা?
পাঁচশো টাকা।
একদম সাদা পায়রা, পাঁচশো টাকা দাম, ঠিক আছে। দেখুন আমরা দেখি এটি ফেসে দাদা বাচ্চা না এটা ধাড়ি? এটা পাট্টা পায়রা, তাই তো?
আটটা
নর না মাদা বোঝা গেছে?
নর আছে।
নর আছে, দাদা এক্ষুনি ধরে বলে দিতে পারলো। আর এই আইস কোয়ালিটি, এ বাবা মার কি নাকটা খুব মোটা নাকি? দেখুন আইস এখনো আপাতত চোখটা কাটেনি, তো আবার গেট আপটা দেখে বোঝা যাচ্ছে যে কেমন কি পায়রা হবে। তাহলে এটা দাম কত রেখেছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তাই তো?
পুরো নাপ্তার মতো আছে।
তো নাপ্তা কোনো নাপ্তার মতো স্ট্যান্ডিং আছে ম্যাড্রাসি পায়রা এটা, ঠিক আছে। দাদা কি পায়রা দেখাচ্ছ? ম্যাড্রাসি পায়রা, তাই তো? ম্যাড্রাসি পায়রা আছে এটা। এটা নর, এটা মাদা। এটা নর আছে, আইস কোয়ালিটি, এটা মাদা আছে। দাম কত জোড়াটা? চোদ্দোশো টাকা। এই পায়রা দাদার কাছে আরও সাদা সাদা পায়রা আছে, আপনাদেরকে এক এক জোড়া পায়রা দেখালাম। সাদা আছে, জিরিয়া আছে, আর এখানে সবুজ আছে। আপনাদেরকে কাল্লুমা দেখাচ্ছি এক জোড়া সারেঙ্গা হাটে। এই ডান পাশেটা আছে নর আছে, এই বাঁ পাশেটা মাদা আছে। জোড়াটার দাম তিন হাজার টাকা দাদা বলছে, কমসম একটু হয়ে যাবে সারেঙ্গা হাটে। এই পায়রা দেখুন আপনারা, দেখুন আপনাদেরকে পায়রা দেখাচ্ছি। এখানে একটি আছে দেখুন হুমায়ুর আছে মেছুয়াটা, আর এই যে সিলভার কালার আছে ওটা রেসার পায়রা আছে। আর এইগুলো দেখুন কালাঙ্কা পায়রা আছে, এগুলো করাচ্ছেন না দেখুন এগুলো রয়েছে। এসেছিলাম সারেঙ্গা হাটে।
দেখুন আপনাদেরকে লাল ছাপকা দেখাচ্ছি, এক পেয়ার রয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি লাল লাল ছাপকা, চব্বিশশো টাকা দাম আছে সারেঙ্গা হাটে। এই ফুল কালার একদম জোড়ার মধ্যে। এই পায়রাটা সেল হয়ে গেছে, কিন্তু তাও দাদা দাদাকে বললাম যে এটা শখ করা শখ করাতে, তো দাদা শখ করালেন। দেখুন আপনাদেরকে এখানে দেখাচ্ছি এক পেয়ার কালডুমা আছে আর এক পেয়ার নাপ্তা আছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, দাদার কাছ থেকে দাম জেনে আপনাদেরকেও দামও বলছি। দেখুন আপনাদের যে নাপ্তা দেখাচ্ছি, নাপ্তার জোড়াটা আছে আঠেরোশো টাকা জোড়া। এই নাপ্তা মাদা আছে আর ওই পাশে নর আছে। আর এই কালডুমের জোড়া আঠেরোশো আঠেরোশো টাকা জোড়া, নশো করে পিস। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে খাঁচা খুলে দেখাচ্ছি। এই দেখুন এই কালডুমের জোড়া আর এই নাপ্তার জোড়া। সারেঙ্গা হাটে এসেছিলাম। আর এখানে রয়েছে পশ্চিমা রয়েছে, এখানে তিনটি পশ্চিমা রয়েছে, নাপ্তা রয়েছে, কালাঙ্কা রয়েছে। এইসব পায়রা এসেছিলো সারেঙ্গা হাটে। আর এখানে এক পেয়ার বাচ্চা আছে, ম্যাড্রাসি বেবি আছে। দাদা কালো এটা কি পায়রা আছে? কালো নাসরা পায়রা, নর পায়রা না এটা? নর পায়রা। এই আইস কোয়ালিটি, বয়স্ক নর। আর এই ফুল কালার। এই দেখুন বিস্কুট কালার সিরাজিল আছে, মুখী মুখী আছে এগুলো। এগুলো সিরাজুল তাই তো? এগুলো সিরাজুল আছে, একটা মুখী আছে। দাম কত এগুলো সব? মুখী বারোশো টাকা আর সিরাজুল পনেরোশো টাকা। দাদা নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে দাদা, তাহলে তোমার নাম্বারটা বলে দাও।
Eight triple seven eight five four nine double four.
Eight triple seven eight five four nine double four. দাদা হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা, দাদার কাছে কম বেশি যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে এদের।
ম্যাড্রাসি পায়রা বা আন্ধ্রা পায়রা ফ্যান্সি পায়রাও আসে, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবেন, দাদা করে দেবে। দেখুন আপনাদের এখানে কিছু ভালো ভালো পায়রা দেখাচ্ছি। দেখুন এখানে পায়রাগুলো দেখুন, প্রত্যেকটা সাদা সাদা পায়রা, এগুলো সব নর পায়রা আছে। দাদা প্রত্যেক সপ্তাহতে আসে, কিছু ভালো ভালো পায়রা দাদার কাছে থাকে। পায়রাগুলো শখ করুন আপনারা সারেঙ্গা হাটে।
এই পায়রা। আর এইগুলো সব মাদা পায়রা আছে, দাদার কাছে খাঁচার মধ্যে রাখা আছে। হালকা কালো দানারও পায়রা আছে, কোরাল লাইনেরও পায়রা আছে। আপনাদেরকে সাদা এক পেয়ার দেখাচ্ছি সারেঙ্গা হাটে, শখ করুন আপনারা। এই পায়রা দেখুন, এই পাশে একটা নর আছে আর একটা মাদা আছে। এখানে দেখুন একটা চটিয়াল আছে, চটিয়াল নর পায়রা আছে। এইসব পায়রা এসেছিলো সারেঙ্গা হাটে, আপনাদেরকে শখ করলাম। দেখুন এইগুলো সব মাদা পায়রা আছে, একটা দুটো নর আছে সারেঙ্গা হাটে, একদম সাদা সাদা পায়রা। এই পাশে পায়রাগুলো দেখুন কালেকশন করেছে। দেখুন এখানে একটা লাম্বাডি আছে, এখানে একটা চটিয়াল পায়রা আছে দেখুন।